নমস্কার বন্ধুরা, jobsnowkolkata YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু কৃষ্ণ। বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি হাওড়া জেলার জঙ্গলপুর বা জালান কমপ্লেক্সে একটি রেপুটেড বড় মানের কেবিল বা তার তৈরির কারখানার কাজের আপডেট আপনাদের সামনে তুলে ধরব। এখানে বেশ কিছুজন আনস্কিল, যারা কোনো কাজ জানে না কিন্তু কাজ করতে চায় এবং সর্বোপরি থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পাবেন, স্যালারিটা পাবেন 13,500 টাকা। তো এরকম থাকা খাওয়া ফ্রি, তারপরে 13,500 টাকা, এইরকমই, এবং প্রতি মাসে দুবার পেমেন্ট, এইরকমই একটি সুবিধাযুক্ত কারখানায় যদি কাজ করতে চান অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই কাজের আপডেটটি যেটা দিচ্ছি তার জয়নিং ডেটটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনি দেখে নিন। এই জয়নিং ডেটে যদি আপনি সরাসরি নিয়োগের মাধ্যমে কাজটি করতে চান অবশ্যই ভিডিও শেষে স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে ফোন করে আপনার নামটা নথিভুক্ত করে স্পট জয়েনিং করতে পারেন। তো যাই হোক, একটি কথা, যারা এই ভিডিওটির মাধ্যমে এই jobsnowkolkata YouTube চ্যানেলে প্রথম এসেছেন তাদেরকে বলবো, বর্তমানে আপনি যে চ্যানেলটি দেখছেন অর্থাৎ jobsnowkolkata একটি অদ্বিতীয় প্ল্যাটফর্ম ইউটিউবে, কারণ এখান থেকেই একমাত্র আপনি জেনুইন কাজের আপডেট পাবেন কোনো রকম রং মাখানো ছাড়া। তাই এইরকমই একটি জব প্রদানকারী এবং জব আপডেট প্রদানকারী চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি চান এই চ্যানেলের প্রতিটি কাজের আপডেট আপনার মোবাইলে আসুক তাহলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনার আমার প্রিয় বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য জব চ্যানেল jobsnowkolkata। তা বন্ধুরা, শুরু করছি আজকের এই ভিডিও। ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছি যে আজকে যে কাজের আপডেটটি আপনাদেরকে দিচ্ছি সেটি জঙ্গলপুর বা জালান কমপ্লেক্সের ভেতর। এই যে কাজের আপডেটটি অর্থাৎ এই কেবিল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এখানে আপনারা কেবিল, এরকম মোটা মোটা কেবিল, যেটা সিএসসি এরিয়ায় যাদের বাড়ি তারা দেখেছেন যে মাটির নিচে দিয়ে একটি মোটা তার যাচ্ছে যেটাকে বলা হয় কেবিল, অর্থাৎ 3-4টে তার একসঙ্গে জয়েন করবার পর সেটা একটা মোটা কেবিলের রূপ দেওয়া হয়। আর এখানে এই কেবিলগুলো ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এখানে যদি আপনি কাজ করেন অ্যাজ এ হেল্পার, আপনি এখানে কাজ স্টার্ট করবেন। ইন ফিউচার যদি আপনি শেখার আগ্রহ থাকে, আপনার আগ্রহের উপর বেস করে বিভিন্ন মেশিনারির জায়গায় আপনাদেরকে দেবে।
এবং সেখানে থাকতে থাকতে যদি আপনি ভালো অপারেটর বা কাজ শিখতে পারেন তাহলে অপারেটর পরিণত হবে। এবং ইন ফিউচার যদি আপনি ভালো অপারেটর হতে পারেন, অনেক সময় কোম্পানি তার পার্মানেন্ট স্টাফ হিসাবে গণ্য করে নেয়। এখন আপাতত আপনি কাজ করবেন under PCS India Priyasha commercial services. তো যাই হোক, আজকে যে কাজের আপডেটটা দিচ্ছি, আমি প্রথমে বলেছি শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, তবে বয়সটা হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এখানকার ডিউটি আওয়ার্স রয়েছে 12 ঘন্টা, যেটি দুটো শিফটে এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এই সিস্টেমে রোটেশন ওয়াইজ কাজ হবে। এখানকার স্যালারিটা রয়েছে 13,500 টাকা 30 দিনে, নো ওয়ার্ক নো পে। এছাড়া টোটালি ফ্রি অফ কস্টে থাকা এবং খাওয়া, অর্থাৎ খাওয়া এবং থাকার জন্য কোনো পয়সা লাগবে না। তবে এখানে একটা বিশেষ দ্রষ্টব্য, সেটা হচ্ছে এই, আপনি যেদিন কাজ করবেন সেদিনই দু টাইম খাওয়া ফ্রি পাবেন। যেদিন ডিউটি করবেন না বা কোম্পানির তরফ থেকে যদি অফ থাকে, সেদিনের খাওয়া পয়সাটা আপনার ব্যক্তিগত, অর্থাৎ আপনি একটা ডিউটি করলে দুটো মিল ফ্রি পাবেন, থাকাটা সম্পূর্ণ ফ্রি। তো যাই হোক, এখানকার স্যালারিটা আপনি পাবেন প্রতি মাসে দুবার, অর্থাৎ 1 থেকে 15 তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই স্যালারিটা পাবেন 22 তারিখে, আর 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত যে কাজটা করবেন সেই স্যালারিটা পাবেন 7 তারিখে। এই রোটেশন ওয়াইজ অর্থাৎ মাসে দুবার আপনি পেমেন্ট পাবেন এবং খাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি। তো আশা করছি এই ভিডিওটির মাধ্যমে এখানে কাজ করতে গেলে আপনার যে ক্রাইটেরিয়া, কী স্যালারি পাবেন, সমস্ত কিছু তুলে ধরতে পেরেছি। এরপর যদি মনে হয় এই ফ্যাক্টরিতে কাজ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা চলছে সেই নাম্বারে ফোন করে নামটা নথিভুক্ত করে চলে আসতে পারেন স্পট জয়েনিং করবার জন্য। পরশু দিন আমি অবশ্যই ভিডিও শুরুতে স্ক্রিনে যে ডেটটা দিয়েছিলাম এই ডেটেই আপনার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তবে কোন সময় আসবেন, যখন ফোন করবেন, আমাদের যিনি এক্সিকিউটিভ আছেন, রিক্রুটমেন্ট এক্সিকিউটিভ, তাকে জেনে নিতে পারবেন যে আপনি পার্টিকুলার ঠিক কোন সময়ে আপনি আসবেন কাজটির জন্য। তো আশা করছি এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু তথ্য পেয়ে গেলেন। এবার যেটা বাকি আছে যে এখানে কাজ করতে গেলে ডকুমেন্ট কী কী লাগবে। প্রাথমিক অবস্থায় আপনি এখানে যখন কাজ করতে আসবেন, 2 কপি আধার কার্ডের জেরক্স এবং 2 কপি পাসপোর্ট সাইজ ছবি এবং যদি বায়োডাটা থাকে নিয়ে চলে আসবেন জয়েনিং করবার জন্য। ইন ফিউচার আর যদি কিছু ডকুমেন্ট লাগে সেটা জানিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এই ভিডিওটির মাধ্যমে আশা করছি সমস্ত রকম তথ্য পেয়ে গেলেন। যদি পেয়ে সন্তুষ্ট হন বা আপনি যদি মনে হয় এই কাজটি করবেন, স্ক্রিনে যে নাম্বারটা চলছে সেই নাম্বারে আবার বলছি আপনার নামটা নথিভুক্ত করে সরাসরি নিয়োগ হতে পারেন।
তো যাই হোক, এই ভিডিওটি শেষ করবার পূর্বে বিশেষ ইন্ডিয়ার আর একটি কাজের আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে ডানকুনি লোকেশানে একটি প্লাস্টিক প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে এবং কলকাতা বিধাননগরের কাছে যে পাতিপুকুর রেলওয়ে স্টেশন আছে, সেই পাতিপুকুর রেলওয়ে স্টেশনের কাছে একটি প্লাস্টিক ছোটো ছোটো হাউস হোল্ড আইটেম তৈরি কারখানা হচ্ছে। দুটি জায়গাতেই মেশিনম্যান বা ফ্রেশার, যারা কিছু জানে না, শুধুমাত্র কাজের মানসিকতা আছে, হালকা কাজ করতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আপনি বিস্তারিত জেনে আসতে পারেন এই দুটি কাজের জন্য। এখানেও এই সপ্তাহের মধ্যে নিয়োগ করা হবে, সেটা যখন ফোন করবেন বিস্তারিত আলোচনা করে নেওয়া হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি কাজের আপডেট নিয়ে। তো তখন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুন আর দেখতে থাকুন আপনার আমার প্রিয় বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য job channel jobsnowkolkata। যদি আমাদের প্রয়াস ভালো লাগে অবশ্যই একটি লাইক করে উৎসাহিত করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।